প্রোটন সংখ্যা বাড়ছে, ইলেকট্রন সংখ্যা বাড়ছে। তো ইলেকট্রন সংখ্যা যদি বাড়ে, ইলেকট্রন কি ওকে নিজের দিকে টানতে পারে? মোটেও না, এই ঘটনাটা ঘটে না। ইলেকট্রন নিউক্লিয়াসকে নিজের দিকে টানতে পারে না। একই পর্যায়ে বাম থেকে ডানে গেলে পরমাণুর আকার ক্রমশ হ্রাস পায়। কেন হ্রাস পায় সেটা কিন্তু আমাদের খুব ভালো মতো জানা দরকার। এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, তো যখন বাম থেকে ডান দিকে মৌলগুলো যাচ্ছে, লিথিয়াম, বেরিলিয়াম, বোরন, কার্বন থেকে শুরু করে যতই ডান দিকে যাচ্ছে, আকারগুলো আমরা দেখতে পাচ্ছি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছে। তো কেন ছোট হচ্ছে তার একদম ডিটেলস আমরা শিখবো এখন। তো এখানে যে ঘটনাটা ঘটে, আমরা লিথিয়াম দেখতে পাচ্ছি। লিথিয়াম, এখানে এই লিথিয়াম যেটা আছে, লিথিয়ামের ইলেকট্রন আছে কয়টা? তিনটা। এর প্রোটন আছে কয়টা? তিনটা। বেরিলিয়ামের ইলেকট্রন কয়টা আছে? চারটা। প্রোটন কয়টা আছে? চারটা আছে। ঠিক একইভাবে আমরা দেখতে পাচ্ছি সবার ইলেকট্রন এবং প্রোটন সংখ্যা কিন্তু সমান সমান করে আছে। তো এখানে কক্ষপথ কিন্তু বাড়ছে না, কারণ কি আমরা দেখতে পাচ্ছি এই লিথিয়ামেরও দ্বিতীয় কক্ষপথে আছে, আবার নিয়নেরও কি দ্বিতীয় কক্ষপথে আছে। তাহলে কক্ষপথ যদি না বাড়ে সেক্ষেত্রে আকার কিভাবে হ্রাস পাচ্ছে? তো আমাদের বইতে অনেক সময় কনসেপ্টটা ক্লিয়ার থাকে না, আমরা একদম ক্লিয়ার শিখবো আসলে ঘটনাটা কি। তো এখানে যে ঘটনাটা ঘটে তার আগে আমাদের একটা ছোট্ট জিনিস জানা দরকার। দেখো, মনে করো এই একটা পরমাণু দেখতে কেমন, এরকম মাঝখানে থাকে নিউক্লিয়াস, চারপাশে থাকে কি এরকম ইলেকট্রনগুলো বিভিন্ন কক্ষপথে ঘোরে। ধরো একটা ইলেকট্রন আছে। তো এই যে ইলেকট্রনটা আছে, এই ইলেকট্রন কি করে, এই নিউক্লিয়াস তার দিকে কি এক ধরনের আকর্ষণ বল করে টান দেয়। অর্থাৎ নিউক্লিয়াস এইখানে কি আছে, এখানে আছে প্রোটন প্লাস নিউট্রন, দুটো জিনিস আছে। তো এই প্রোটন প্লাস নিউট্রন, এই যে ধনাত্মক যে নিউক্লিয়াসটা আছে, এই নিউক্লিয়াস কিন্তু এই ইলেকট্রনকে তার নিজের দিকে টানছে। তো এই এর পাওয়ার যদি বেশি থাকে, প্রোটন এবং নিউট্রনের সংখ্যা যদি বেশি থাকে, পাওয়ার যদি বেশি থাকে, সে কিন্তু একে জোরে টানবে, তার নিজের দিকে চলে আসবে। অপরদিকে ইলেকট্রন সংখ্যাও কিন্তু বৃদ্ধি পাচ্ছে, তাই না? আমরা যত এই পাশ থেকে এই পাশে যাচ্ছি ইলেকট্রন সংখ্যাও কিন্তু বেড়ে যাচ্ছে। এখানে ছিল ইলেকট্রন তিনটা, এখানে ইলেকট্রন আছে চারটা, তার মানে ইলেকট্রন সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এই আস্তে আস্তে ইলেকট্রন সংখ্যা বাড়ছে। তো এইখানে আমাদের ইলেকট্রন যদি আমি দেখি পাঁচটা, প্রোটনও কিন্তু পাঁচটাই আছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের প্রোটন সংখ্যা বাড়ছে, ইলেকট্রন সংখ্যা বাড়ছে। তো ইলেকট্রন সংখ্যা যদি বাড়ে, ইলেকট্রন কি ওকে নিজের দিকে টানতে পারে? মোটেও না, এই ঘটনাটা ঘটে না। ইলেকট্রন নিউক্লিয়াসকে নিজের দিকে টানতে পারে না, কিন্তু নিউক্লিয়াস ইলেকট্রনকে নিজের দিকে টানতে পারে। তো এখানে যে ঘটনাটা ঘটে, মনে করো যে কোনো একটা অফিসের বস, এ হচ্ছে কর্মচারী। তো বস কিন্তু কর্মচারীদেরকে কি করতে পারে, কাজে ইনভলভ করতে পারে, তার কাছে টানতে পারে, তার রুমে ডাকতে পারে। কিন্তু কর্মচারী কি যখন তখন বসকে ডাকতে পারবে? পারবে না ওইভাবে। তো এইখানে যে ঘটনাটা ঘটে, নিউক্লিয়াস হচ্ছে ইলেকট্রনকে তার নিজের দিকে টানতে পারে, কিন্তু ইলেকট্রন তাকে ওই দিকে টানতে পারে না। তো এখন যদি এরকম হয়, এর ক্ষমতা বেশি হয়ে গেছে, নিউক্লিয়াসের ক্ষমতা বেশি হয়ে গেছে, ইলেকট্রনকে যদি টানে তাহলে কি হবে, তার আকারটা কিন্তু ছোট হয়ে যেতে বাধ্য, আকারটা ছোট হয়ে যেতে বাধ্য। ঠিক এইরকম ঘটনাই ঘটে, ভালো করে খেয়াল করো। লিথিয়ামের এখানে প্রোটন আছে 3টা, বেরিলিয়ামের প্রোটন আছে 4টা, বোরনের প্রোটন আছে 5টা। আমরা এই তিনটা এক্সাম্পল দিয়েই ভালো মতো শিখে ফেলতে পারবো জিনিসটা। তো এখানে প্রোটন সংখ্যা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে না। তো প্রোটন সংখ্যা যখন বাড়ছে, নিউক্লিয়াসের ক্ষমতা বেড়ে যাচ্ছে না? বেড়ে যাচ্ছে। তো প্রোটন যত বাড়ছে নিউক্লিয়াসের ক্ষমতা তত বেড়ে যাচ্ছে। নিউক্লিয়াসের ক্ষমতা যত বেড়ে যাবে, সে বাইরের বহিস্থ স্তরের যে ইলেকট্রন আছে তাকে প্রবল বেগে তার দিকে টানতে পারবে। সেক্ষেত্রে আকারটা কি হবে, এরকম ছোট হয়ে যাবে। মূল কনসেপ্ট হচ্ছে এটাই, যদি কক্ষপথ বৃদ্ধি না পায় সেক্ষেত্রে নিউক্লিয়াসে প্রোটন সংখ্যা যদি বৃদ্ধি পায়, সেক্ষেত্রে নিউক্লিয়াস কর্তৃক বহিস্থ স্তরের ইলেকট্রনকে প্রবল বেগে আকর্ষণ করে, যে কারণে আকারটা ছোট হয়ে যায়।